চতুর্থ শিল্প বিপ্লব যেটা চলছে বা আসছে, সেটাকে মাথায় রেখে আগামীটাকে কিভাবে বরণ করবে সেই প্রস্তুতি আমরা নিচ্ছি।
আমাদের পড়াশোনা শুধু বুকিশ লেভেলে না, আমাদের হ্যান্ডস অন লার্নিংটা খুব ভালো হচ্ছে।
আমাদের লাইব্রেরিটা আসলে সব দিক থেকে সমৃদ্ধ। এখানে আলাদা জোন আছে গ্রুপ স্টাডি করার জন্য।
বর্তমান বিশ্বায়নের যুগে সম্পর্ক রেখে বাংলাদেশ সহ এই উপমহাদেশের আর্থসামাজিক অবস্থা উন্নয়ন করে কিভাবে বর্তমান শতাব্দীতে আমরা সঠিকভাবে বসবাস করতে পারি সেটা নিশ্চিত করা আমাদের মূল উদ্দেশ্য।